ভাঙড় কলেজে তৃণমূলের ইউনিয়নের দুষ্কৃতীরা একটা content creator কে বেধড়ক মারধর করলো। পুরোটি জানতে হলে বিস্তারিত দেখুন।
ভাঙড় কলেজে এখন পড়াশোনা হচ্ছে না। ভাঙড় কলেজে ইউনিয়নটা এখন স্টুডেন্টদের ওপর অত্যাচার করছে, স্টুডেন্টদের মারধর করছে। আমাকে আজকে কলেজ থেকে বার করে দিয়েছে তৃণমূলের দুষ্কৃতী ইউনিয়নটা। যে তৃণমূলের ইউনিয়ন এখন প্রচণ্ড বাজে হয়ে গেছে। তৃণমূলের ইউনিয়ন, আমি যখন ক্লাসে গেছি, ক্লাস থেকে আসলাম, আমি বন্ধুদের সঙ্গে ক্লাস থেকে তিনতলা থেকে দোতলায় যেয়ে আসলাম, ওখানে এসে তৃণমূলের ইউনিয়নের একটা ছেলে এসে, আমি নামটা জানি না, কিন্তু তাকে ফেসটা আমি চিনতে পারবো। সেই ছেলেটা আমাকে এসে বলছে, "ইরফান কে এর মধ্যে?" আমি বললাম যে, "দাদা, আমি। কেন, কী করেছি আমি?" বলছে, "আমাকে মেরেছে।" আমাকে বলছে, "ফোনটা দে।" আমি বলছি, ফোনটা দিয়েছি, লকটা খুলে দিয়েছি। বলছে, "তোর চ্যানেলে যা।" আমি চ্যানেলে গিয়েছি। চ্যানেলে এসে ওখানে এসে আমাকে ভিডিওটা দেখছে, নওশাদ সিদ্দিকী ভাইজানের আমরা ভিডিও করি, সেই ভিডিওটা দেখেছে। দেখে বলছে, "তুই এসব ভিডিও করছিস কেন?" আমাকে মারধর করেছে, ক্লাস থেকে আমাকে বার করে দিয়েছে। আমাকে বললো যে কলেজে না যেন দ্বিতীয় দিন কলেজে দেখি।
মজা নিও না, সমসাময়িক বিরতি সবারই প্রয়োজন। তবে আবারও ফিরবো ভাঙড় কলেজে, অবশ্যই ফিরবো।